আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা একটা গ্রামীণ ফোনকে ধন্যবাদ দিব, কারণ হলো প্রবাসীদের জন্য গ্রামীণ ফোন নিয়ে আসলো বিশেষ একটি আকর্ষণীয় অফার। এই প্রথম গ্রামীণ ফোন আপনাদেরকে দিচ্ছে প্রবাসের সাথে করে নিয়ে আসা সিমটি আপনি যতদিন পরেই দেশে যান না কেন সেটি চালু হয়ে যাবে। ইচ্ছা করলে আপনি বিদেশে বসে থেকেও এই গ্রামীণ ফোনে আসা সকল ধরনের ট্যাক্স এস এম এস আপনি রিসিভ করতে পারবেন। এই কারণে গ্রামীণ ফোন অবশ্যই একটি ধন্যবাদ পাওয়ার যোগ্য। গ্রামীণ ফোন আপনাদেরকে দিচ্ছে আজীবন গ্রামীণ ফোনের সিম কার্ডটি অ্যাক্টিভ থাকার সুবিধা। আপনি বিদেশে থাকেন অথবা দেশে থাকেন, যেখানেই থাকেন না কেন, সরকারি নিয়ম অনুসারে আপনার সিমটি যদি বন্ধ হয়ে যেত, তার থেকে দেড় বছর পরে সিমটি রিসাইকেল করে অন্য কারো কাছে বিক্রি করে দিত। এখন থেকে আপনি চাইলে এই অফারটি নিতে পারেন। আপনি বিদেশে বসেও আপনার সিমটি সচল রাখতে পারবেন এবং আপনার যত ধরনের প্রয়োজনীয় এস এম এস আছে সেগুলো রিসিভ করতে পারবেন। আপনার সিমে যদি ব্যাংকের এস এম এস থাকে সেইটি রিসিভ করতে পারবেন। আপনার বিভিন্ন ধরনের অ্যাপস, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া সহ আপনার যত ধরনের প্রয়োজনীয় এস এম এস আছে সবগুলোই আপনি এখন থেকে রিসিভ করতে পারবেন। আপনারা যারা সৌদি আরবে আছেন, আমরা যারা সৌদি আরবে আছি, আমরা একটা জিনিস জানি যে আমরা যখন সৌদি আরব থেকে দেশে যাই তখন কিন্তু আমাদের সাথে সিমগুলো যেগুলো থাকে সেইগুলো কিন্তু বাংলাদেশের নেটওয়ার্কে অ্যাভেলেবল থাকে, তারা কিন্তু আমাদেরকে নেটওয়ার্ক দেয়। ঠিক একইভাবে গ্রামীণ ফোন বর্তমানে সৌদি আরবে অ্যাভেলেবেল নেট দিচ্ছে। ইচ্ছা করলে আপনি এস এম এস গ্রহণ করতে পারবেন এবং আপনি কিছু যদি ক্রাইটেরিয়া মেনে চলেন তাহলে কিন্তু আপনি কলও করতে পারবেন, সেই জন্য আপনার থেকে এক্সট্রা করে চার্জ কাটা হবে। কিভাবে আপনি এই সিম কার্ডটি বিদেশে ব্যবহার করবেন এবং প্রবাসী প্যাকেজে কি কি আছে পুরো বিস্তারিত জিনিসগুলো আমি সরাসরি এখন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, আপনি সর্বপ্রথম গুগলে সার্চিং করবেন জিপি প্রবাসী প্যাকেজ। এই নামটি দিয়ে যখন আপনি সার্চিং করবেন তো এইখানে গ্রামীণ ফোনের যে ওয়েবসাইট আছে সেটিতে এখানে দেখতেই পাচ্ছেন প্রবাসীদের জন্য প্রিপেইড প্যাকেজ। এটার উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তারপর আপনি এখান থেকে অফারগুলো দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রবাসীদের জন্য প্রিপেইড, এখন বিদেশে বসে নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার গ্রামীণ প্রিপেইড নাম্বার আর উপভোগ করুন প্রবাসী রোমিং অফার। এই অফারটি আপনি বিদেশে থাকাকালীন সময় তিন বছর অর্থাৎ এক হাজার পঁচানব্বই দিন এবং পাঁচ বছর অর্থাৎ আঠারোশো পঁচিশ দিন পর্যন্ত লাইভ রাখবে এবং আপনার নাম্বারে আসা সব ধরনের ইনকামিং এস এম এস আপনি পেয়ে যাবেন। এছাড়া এটি আপনার লোকাল ইন্টারনেট বোনাসও পাবেন। যে ইন্টারনেট বোনাসটা পাবেন সেটা কেবলমাত্র আপনি বাংলাদেশে ব্যবহার করতে পারবেন এবং এই ইন্টারনেটের প্যাকেজের মেয়াদটা আপনি দেখতেই পাচ্ছেন তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত লাইভ রাখবে। এবং আপনি যদি প্রবাসে থাকেন এবং সেই সাথে আপনি যদি এইখানে সিমটা অ্যাক্টিভেট রাখেন, অর্থাৎ আপনার মোবাইলে যদি প্রবেশ করিয়ে রাখেন, তাহলে কিন্তু এই সিমটা অ্যাক্টিভ থাকবে এবং এই দেশের যতগুলো আপনি অপারেটরের সাথে রোমিং করা আছে তারা কিন্তু নেট দিবে এবং আপনার যে সিমটা আছে সেটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। এবং যত ধরনের আপনার এস এম এস আসে, ধরুন আপনার ব্যাংকের এস এম এস আসলো অথবা আপনি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ থেকে ধরে যত ধরনের আপনি নাম্বারটা যত যত জায়গায় ব্যবহার করছেন সব ধরনের যখন কোনো এস এম এস আসবে সেই এস এম এসগুলো কিন্তু আপনি এখানে বসেই দেখতে পারবেন এবং সেইটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো প্যাকেজটা অবশ্যই অত্যন্ত ভালো প্রবাসীদের জন্য। আগে যে একটা সিমের যে হারানোর ভয় থাকতো সেইটা কিন্তু এখন নাই। তো এখানে আপনি যেটা করতে হবে, আপনার দুইটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। একটি হলো আপনি নয়শত চৌরানব্বই টাকা রিচার্জ করতে হবে যদি তিন বছর এই অফারটি নিতে চান। তিন বছর পর্যন্ত আপনার সিমের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আপনার সিম কার্ডটা বন্ধ করে দিবে না এবং অ্যাক্টিভ থাকবে। আপনি যত ধরনের ইনকামিং এস এম এস আছে সেগুলো পেয়ে যাবেন। এবং আপনি যদি পাঁচ বছরের জন্য এই প্যাকেজটা অ্যাক্টিভ রাখতে চান তাহলে কিন্তু আপনার এইখান থেকে চোদ্দোশো চৌরানব্বই টাকা রিচার্জ করতে হবে। তো এখানে একটা শর্ত দেখেন, এখানে এই শর্তটা আমার জন্য একটু আকর্ষণ হচ্ছে, যে সকল গ্রাহকদের জন্য অফারটি প্রযোজ্য তাদেরকে বরাবর নয়শত চৌরানব্বই টাকা অথবা চোদ্দোশত চৌরানব্বই টাকা রিচার্জ করে অফারটি নিতে হবে। অর্থাৎ এখানে যে শর্তটা আছে সেটা হলো আপনি বরাবর এক টাকা কমও নেবেন না, এক টাকা বেশিও নেবেন না, নয়শত চৌরানব্বই টাকা রিচার্জ করবেন অথবা চোদ্দোশত চৌরানব্বই টাকা রিচার্জ করবেন। এছাড়াও যদি আপনি অন্য কোনো সিম দিয়ে অ্যাক্টিভ করতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে star one two one star nine nine four hash, অথবা আপনি যদি পাঁচ বছরেরটা অ্যাক্টিভ করতে চান তাহলে ডায়াল করতে হবে star one two one star one four nine four hash এই নাম্বারে। এখন এই রোমিং অফারটা যদি চালু করতে চান তাহলে কিন্তু আপনার সিম কার্ডটা বেঁচে গেল। প্রথমে যে কথাটা বলছিলাম যে এটার লাভ কি এবং ক্ষতি কী, লাভ যদি আপনি হিসাব করতে চান তাহলে সবগুলোই আপনার লাভ। যেমন আপনার সিমটা অ্যাক্টিভ থাকলো, এই সিমটাকেও আপনার রিসাইকেল করে অন্য কোথাও বিক্রি করে দিল না, এবং আপনার যে প্রয়োজনীয় এস এম এসগুলো আছে সেইগুলো আপনি পেয়ে যাবেন বিদেশে বসে থেকেই। তাছাড়াও আপনি আরও যে লাভগুলো আছে সেটা আপনি পরবর্তীতে দেশে গিয়েও এই সিম কার্ডটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এক কথা হলো আপনার সিম কার্ডটা যত ধরনের উপকার আছে সবগুলোই কিন্তু আপনি পেয়ে যাবেন। লসের দিকে যদি চিন্তা করেন তাহলে তেমন কোনো লস দেখছি না, এখানে শুধুমাত্র কিছুটা টাকা লস হবে, যেমন আপনি নয়শত চৌরানব্বই টাকা খরচ হবে তিন বছরের জন্য, এই টাকাটা আপনি কোনো প্রয়োজনে আসতেছে না। এছাড়াও আরও যেটা যদি পাঁচ বছর লেগে অ্যাক্টিভ করেন তাহলে চোদ্দোশত চৌরানব্বই টাকা খরচ হবে। এই দুইটা জিনিসই মূলত এখানে লসের দিকে আছে, এছাড়া তেমন কোনো এখানে লস নাই, পুরাটাই লাভ। তবে গ্রামীণ ফোনকে অবশ্যই ধন্যবাদ সর্বপ্রথম এই অফারটি আনার জন্য। তো একটি মূল্যবান কথা বলবো, সেটা হলো অনেকেই ভাবতে পারেন যে ভাই আমরা তো বিদেশে চলে আসছি, সাথে করে সিম কার্ডটা নিয়ে আসছি, তাহলে আমাদের সিম কার্ডটার কী হবে বা আমরা কি এই অফারটা পাবো না? আমি মনে করি যে এই অফারটা প্রত্যেকটা প্রবাসীর জন্যই প্রযোজ্য। যারা দেশে আছেন তারা তো অবশ্যই এই অফারটা নিয়ে তারপরে বিদেশে আসবেন, যাতে করে আপনার এই সিম কার্ডটা তিন থেকে পাঁচ বছর পর্যন্ত লাস্টিং করে এবং আপনি প্রবাসে বসে ইনকামিং মেসেজগুলো দেখতে পারবেন এবং কিন্তু ইচ্ছা করলে কলও করতে পারবেন অতিরিক্ত পরিমাণে কিছু ব্যাট দিয়ে। আর যারা অলরেডি বিদেশে চলে আসছেন এবং সিম কার্ডটা বন্ধ পড়ে রয়েছে, তাহলে তাদের একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সিম কার্ডটা যদি দেড় বছর না হয়ে থাকে, এর কম যদি হয়ে থাকে, দেড় বছর হলে কিন্তু অলরেডি আপনার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে, রিসাইকেলিং পর্যায়ে শুরু হয়ে গেছে। যদি দেড় বছরের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি এখনও বন্ধ হয়েছে না। আপনি একটা কাজ করতে পারবেন, আপনার পরিবার অথবা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে ঠিক এত টাকা রিচার্জ করেন, তাহলে কিন্তু আপনার জন্য প্যাকেজটি অ্যাক্টিভেট হয়ে যাবে। আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে গেছে। ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে, তাই আপনার ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল বা অন্যান্যরা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো একটি লাইক করে দেবেন, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।